সম্মানিত দর্শক, মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত এবং বাজারের দামি মাছের মধ্যে অন্যতম একটি মাছ শোল মাছ। মাছের বাজারে শোল মাছের রয়েছে চড়া মূল্য, যে কারণে শোল মাছ চাষ করে বেশ ভালো লাভবান হওয়া সম্ভব। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে একসময় প্রচুর পরিমাণে দেশি শোল মাছ পাওয়া গেলেও কালের বিবর্তনে প্রাকৃতিক উৎস থেকে দেশি শোল মাছের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছ চাষ করা হচ্ছে। ভিয়েতনামি শোল মাছ চাষে যে সকল সুবিধা পাওয়া যায় তার মধ্যে সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই মাছের খাদ্যাভ্যাস। আমরা জানি শোল মাছ রাক্ষসে প্রজাতির মাছ, অর্থাৎ অন্য প্রজাতির ছোট মাছ খেয়ে এই মাছ জীবন ধারণ করে। তবে এই ভিয়েতনামি জাতের শোল মাছকে ফিড খাইয়ে চাষ করা যায়। সহজ ভাষায় বললে এই ভিয়েতনামি জাতের শোল মাছ রাক্ষসে প্রকৃতির হয় না। এই মাছকে ফিড খাইয়ে চাষ করা যায়। এছাড়াও এই ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করার ক্ষেত্রে অতিরিক্ত যত্ন বা দুশ্চিন্তা করতে হয় না। অন্য সকল মাছ চাষের মতোই স্বাভাবিক নিয়মে এই মাছের জন্য পুকুর প্রস্তুত করে নিতে হবে। এই ভিয়েতনাম জাতের শোল মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি ট্যাঙ্ক বা চৌবাচ্চা পদ্ধতিতেও এই মাছ চাষ করা যায়। ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের চারপাশে উঁচু করে নেট দিয়ে ঘেরা দিতে পারলে ভালো হয়, যাতে করে মাছ লাফিয়ে অন্যত্র চলে যাবে না। আমাদের বর্তমান বাংলাদেশে ভিয়েতনামি জাতের শোল মাছ চাষের বেশ ভালো একটি বাজার তৈরি হচ্ছে, যে কারণে প্রয়োজন হচ্ছে এই মাছের পোনার। আর আপনাদের সে চাহিদার কথা চিন্তা করে আমাদের কাছে রয়েছে ভিয়েতনামি শোল মাছের বেশ কয়েকটি সাইজের পোনা। আমাদের কাছে প্রাপ্ত শোল মাছের পোনাগুলোকে আপনারা সরাসরি ফিড খাইয়ে চেক করে নিতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যারাই ফিড খাওয়া ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রামে করে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যদি আপনারা কেউ চান সরাসরি হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে পোনা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে, চাইলে সরাসরি হ্যাচারি থেকেও পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষের নিয়মিত বিভিন্ন পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।